প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি নতুন একটি পর্ব নিয়ে আলোচনা করতেছি। আজকের আলোচনাটা হলো নামাজ নিয়ে, তাহাজ্জুদ নামাজ নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিজে সালাতুল তাহাজ্জুদ আদায় করিবে এবং আপন বিবিকে পড়াবে, তাহার উপর রহমত বর্ষিত হইবে। তাহাজ্জুদ নামাজ আদায়কারীরা সত্তর গজ লম্বা হইবে। অন্য হাদিসে আসছে, তাহাজ্জুদ নামাজ হইল কবরের চাঁদ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিতভাবে আদায় করে, আল্লাহ তাকে পাঁচটি নিয়ামত দান করিবে। সেগুলো হইল, এক নাম্বার, মৌতের সময় যখন কেউ মারা যায় তখন কষ্ট পাবে না। দুই নাম্বার হলো কবরের আযাব হবে না। তিন নাম্বার, ডান হাতে আমলনামা প্রদান করিবেন। চার নাম্বার, বিজলির ন্যায় পুলসিরাত পার করাবে। পাঁচ নাম্বার, বিনা হিসাবে জান্নাতে যাবে। আসলে আমরা এগুলো চিন্তা ভাবনা করি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, যেমন আমরা সবাই শুক্রবার আসলে আমরা নামাজে যাই, তাছাড়া আমরা নামাজ পড়ি না। চিন্তা করি হয়তোবা আজকের দিনটা তো চলে গেছে, যাক কালকে থেকে শুরু করব, কিন্তু আমাদের কারোর আর নামাজ পড়া হয় না। আমরা সবাই এরকম হয়ে গেছি। আমাদের সাথে প্রতিনিয়ত শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে আমাদের সবাইকে প্রতিনিয়ত, কোনোভাবেই কোনো ভুল নাই। তো আশা করি আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। সবাই একসাথে চলুন ইসলামের দাওয়াত দেই একে অপরকে, সবাই যেন মানতে পারি। আলহামদুলিল্লাহ।